আমি ছোটবেলা থেকেই ঘর সাজাতে খুব পছন্দ করতাম। যখন স্কুলে যেতাম, কলেজে যেতাম, টিফিনে টাকা দিত। সেই টাকা আমি না খেয়ে জমিয়ে জমিয়ে অনেক ধরনের জুয়েলারি, কসমেটিক্স এবং ঘর সাজানোর জিনিস কিনতাম। আমার কাছে খুবই ভালো লাগতো এই সব জিনিস কিনতে। কেন জানি আমার কাছে খুবই ভালো লাগে একটা ঘর, একটা বাড়ি সাজিয়ে রাখতে। আমি আমার যে রুমে থাকি সেই রুমটা সব সময় চেয়েছিলাম সুন্দর করে সুন্দর জিনিস দিয়ে সাজাতে। ঘর সাজাতে কিন্তু দামি কোনো জিনিসের প্রয়োজন হয় না, একটু কম দাম আর হাতের কাছে যে জিনিসগুলো থাকে সেগুলো দিয়েই কিন্তু সুন্দর পরিপাটি করে আপনি আপনার রুমটাকে সাজাতে পারেন। ফেসবুক ঘাঁটতে ঘাঁটতে একটা পেজ থেকে বারবারই এই ধরনের আর্টিফিশিয়াল ফুলগুলো, চারাগুলো আসতো। আমার খুবই ভালো লাগতো, কিনবো কিনবো করে বলে আর কেনা হয় না। পরে ভাবলাম যে না, দেখি একটু কিনেই ফেলি, কেমন হয় দেখা যাবে, যদি ভালো লাগে রেখে দিব, না লাগলে রিটার্ন করব। কিন্তু যখন আমি হাতে পাই রিটার্ন করব এরকম মন মানসিকতা ছিল না, মনটাই নরম হয়ে গেছে। ভাবলাম যে না, জিনিসগুলো রেখে দেই। পেজটার নাম আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনাদের যার যেটা লাগবে সেই পেজটাতে ঘুরে ঘুরে চয়েস করে অর্ডার করতে পারেন। ও আর একটা কথা, 3000 টাকার উপরে যারা অর্ডার করবে তাদের জন্য সুন্দর গিফটেরও ব্যবস্থা রয়েছে। যাই হোক, এবার আসল কথাই বলি। এই যে খেলনাগুলো দেখছেন, এত সব খেলনা কার আপনারা গেস করেন তো দেখি। সবাই হয়তো ভাবছেন যে খেলনাগুলো সব আয়ানের, তাই না? আসলেই না, এই খেলনাগুলো কিন্তু আয়ানের না। এই খেলনা হচ্ছে আমার বড় ছেলে সাফওয়ানের। ও যখন ছোট ছিল তখন আমি আমার নিজের শখ করে অনেক খেলনা কিনে দিতাম। সে চাইতো না, বাট আমার যেগুলো যেগুলো ভালো লাগতো আমি তাকে সেগুলো সেগুলো কিনে দিতাম। ওই খেলনাগুলোই কিন্তু যত্ন সহকারে আমি রেখে দিয়েছিলাম। তবে ওর আরও অনেক বেশি খেলনা ছিল, যেমন প্লেন যেগুলো আকাশে উঠতো, রিমোট কন্ট্রোল গাড়ি ছিল, সেগুলো কিন্তু ও বড় হয়ে ভাঙছে। মানে যখন ছোট ছিল তখন আর ভাঙেনি, ও যখন বড় হয় তখন ভেঙে ফেলছে। মানে ও কি করতো আমি জানি না কার বাচ্চা কীরকম, তবে আমার দুটো বাচ্চাই এরকম। মানে গাড়ির ভিতরে সব নাট বল্টু খুলে দেখার চেষ্টা করে যে আসলে গাড়ির ভিতরে কি আছে। তো বাকি সব ভেঙে ফেলছে, আর যেগুলো আছে সেগুলোই এখন আমি সাজিয়ে রাখার চেষ্টা করছি। আর আয়নের সময় যে গাড়ি কেনা হয়নি বা কোনো খেলনা কেনা হয়নি এমনটাও কিন্তু না, ওর সময়ও খেলনা কেনা হয়েছে। যাই হোক, আমার রুমের অবস্থা কিন্তু খুবই বাজে। কেউ এই এলোমেলো রুম দেখে কোনো কিছুই আবার ব্যাড কমেন্ট করবেন না প্লিজ। আমি যে রুমটাকে সাজিয়েছি, সাজানোর ভিডিও কিন্তু আপনাদের মাঝে শেয়ার করেছি। এই ভালো ভালো কমেন্ট করে আমাকে আরও উৎসাহিত করবেন।
একা হাতে এরকম একটা এলোমেলো ঘর সাজাতে সো টাফ গাইস, বিশ্বাস করবেন কিনা জানি না। প্রায় এক মাস পর আমি আমার বাসায় ঢুকছি। বাসায় ঢুকে সব কিছু এলোমেলো, আমার মাথাটা পুরো নষ্ট হয়ে যাচ্ছে এগুলো একা একা ঠিক করতে করতে। তো যাই হোক, এটাই হচ্ছে আমার রুমের ফাইনাল লুক। কেমন লাগছে, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আপনাদের মনে হয় যে না, এই ফার্নিচারটা এখানে রাখলে ভালো হয়, ওখানে রাখলে ভালো হয়, তাহলে সেটাও কমেন্ট করবেন। তবে একটা কথা বলে রাখি, আমার বাসার স্পেস খুবই কম।